হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা খেলবো Dr driving. সো চলো let's go. So এখানে বিভিন্ন মোড আছে যেটা যে খেলে। আমরা ট্রাক নিয়ে খেলবো। এই যে আমাদের ট্রাক, তো এক দুই তিন করার পরে আমাদের ট্রাক ছেড়ে দিল। আমাদের সিগন্যাল ডানে, আমরা যাবো বাঁয়ে সিগন্যাল। প্রথমে মরে গেলাম, পাঁচ বছর আগে খেলছিলাম, তাই অতটা ভালো মনে নেই। তো এই যে ঘুরে নিচ্ছি বাই, এবারে ডানে আয়নাগুলো অন করে নিই। তো এখানে আটকে গেলাম, এইখান থেকে আমরা ঘুরে নিলাম গাড়ি। আমাদের আমরা বাস গেমের থেকে এখন ট্রাক গেমে চলে আসলাম। হ্যাঁ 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 এই যে ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করলাম, এখন ঘোরাতে হবে। এ আবার লেগে গেল গাড়ি। আমাদের পরের রাউন্ড আবার শুরু হলো, ট্রাক না আবার খেলতেছি। একবার মরে গেছি তো কি হয়েছে, অভ্যাস আছে আমার, সমস্যা নেই। আবার মরছি। এবারে ডিপতে খেলবো না, হাইওয়েতে খেলবো। সোজা যাবো। আর আমি আগে থেকে সিগন্যাল দিয়ে তুলাম, এ লাগে গেল একটু জন্য। আবার তিন দুই এক শুরু হলো। এখনো লাগে নাই গাইস, কয়েন বাড়তেছে আর খুব টানছি আস্তে। মনে হয় এবারে জিতবই।
সো গাইস জিতে গেছি। এবার ট্রাকে খেলবো, আবার ট্রাকে নিছি। এখান থেকে ডানে যাওয়া লাগবে, ডানে সিগন্যাল দিয়ে দিছি, আস্তে করে ঘুরাই নিলাম। এ আবার আমরা ট্রাক নিয়ে খেলা শুরু করলাম। সো দেখছেন গেম স্ক্রিনে, এখান থেকে বাইরে যেতে হবে, বাইরে সিগন্যাল দিয়ে দিলাম। তো বাইরে সেই গিয়ারে যাবো, খুব গিয়ারে আমাদের গাড়ি। এবারে ইনশাল্লাহ জিতবো। এই একটু জন্য লেগে গেলো, এটা একটু ব্রেকের সমস্যা হতো, নাহলে ব্রেক মারলেও লাগে না ভাই। এই দিক দিয়ে আমরা ডানে সিগন্যাল দিয়ে চলে আসছি। এবার এখন বামে যাব, রিভার্স দেব, আবার ব্রেক করব, এবার ড্রাইভ মোডে চলে যাব। যাচ্ছি এবার বায়ে আস্তে চলে আসছে। এবারে ইনশাল্লাহ জিতবই। সো গাইস জিতছি। এখন পার্কিংয়ে খেলবো। কেমন কি বলছিলাম, বিভিন্ন মুড আছে এটা, যে যে মুডে খেলে। বিশ মিনিট জিরো মিনিট, আবার ঘুরে নিলাম। স্টিয়ারিং এর কন্ট্রোল অতটা ভালো না। এই তো আমাদের সে পার্কিং এর জায়গা। ক্যামেরার বাইরে যাব, ক্যামেরা আরেকটু নিচে দিলাম, আস্তে করে ভিতরে ঢুকিয়ে দেব, আস্তে রিভার্স গিয়ার দিয়ে দেবো। আমি পার্কিং দিয়ে দেবো।
সো গাইস, আমরা আবার শুরু করে দিলাম। এবার স্পিডে যাবো, স্পিড মোডে দিছি। বিভিন্ন মোড আছে, আমি বলছিলাম না, স্পিড মোডে এই জন্য খেলবো এখন। আস্তে করে বামে বামে বামে, এখান থেকে আবার ডানে, গুড টান। এখান থেকে ব্যাক যাওয়া লাগবে। ড্রিফট দিছি, ড্রিফট হ লাগে গেল, তো কোনো সমস্যা নেই, আবার স্পিডে খেলবো ইনশাআল্লাহ, এবার জিতবো। এখান থেকে আবার ইয়া নিতে হবে, রিভার্স ইউটার্ন, ইউটার্ন নিতে হবে। দেখে এখান থেকে টানবো আমরা, আমাদের যে গাড়ি আছে ড্রিফট করে সাইড দিয়ে চলে যাবো। সো এখান থেকে আবার ডানে, এখানে ব্রেক করলাম। ভাই একটু যেন লাগেনি, একটু মানে ভুল হয়ে গেছে, আর সমস্যা নেই, ঘুরে নেবো। আমরা প্রো ড্রাইভার, জানেন যেমনটা আমরা বাস সিমুলেটর বাংলাদেশে প্রোগিরি করে আসছি।
এভাবে ঘুরে যাবে, ঘুরে এখন
তো ট্রাকটা চলে, বাসটা চলে গেল। এখান থেকে আমরা আমাদের গাড়ি ঘুরে নেব, ব্রেক করে সোজা চলে যাব।
mobile টা কি করবো, mobile
এখান থেকে ঘুরাই নেব, এখান থেকে বাই।
ইস, এখন আমরা ড্রিফটে খেলবো। তো এই যে ড্রিফট পাইছিলাম, এই যে ড্রিফটে দিছি, এটাই বেশি কয়েন হাতানো যায়, এই জন্য ড্রিফটে দেওয়া।
নিজের জীবন বাঁচার দরকার না মানুষের জীবন
গুড রান, এখান থেকে ডানে,
এরকম করছে, এরকম করে
এবার বায়ে। খুব টানছে আমাদের গাড়ি, এখান থেকে ডানে ব্রেক করবো, গুড টান।
কিসের জন্য?
এবারে ডানে যাব, ডানে সিগন্যাল, আস্তে আস্তে আবার বায়ে যাবো। ড্রিফটের ড্রিফটের কোনো শেষ নাই, শুধু টাকা ইনকাম। ভিডিও বড় করবো না, আজকের জন্য এখানেই থাক, বাই।